হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অস্থির বাঙালির নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। তো দেখতে থাকুন ফুল ভিডিওটি।
শাবাশ বেটা, বহুত বড়।
অল্প বয়সের মেয়ে যখন এক বুইড়া কাকুর সাথে বিয়ে হয় তখন তার এই অবস্থাই হয়।
খতম।
বাসর রাতে কি করে?
ছি, এটা যারা করে তারা জানে, আমি কি করে জানবো?
আহ শোনা গো আমার।
আমি যখন করব তখন আমি জানবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এছাড়া আপনি জানেন না?
আমি তো দেখিনি কারোরটা।
হাই হাই, যদি নাই জানে উত্তরটা তাহলে এমন প্রশ্ন শুনে হাসলেন কেন? সত্যি কথা বলতে তার হাসিটা দারুণ ছিল।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো?
চার দোকানে কিছু ইতর পোলাবান থাকে না, দেখেন শয়তানে কিভাবে লারে।
শয়তানের।
এটা কোনো কথা?
ছি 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 ছি।
আমার বাচ্চা লাগবে, আমার বাচ্চা লাগবে, মানে আমার এক্ষুনি বাচ্চা লাগবে।
আহ শোনা গো আমার, খুব কষ্ট যে বলো।
আচ্ছা চলো চিপাই যাই।
ভাই চিপাই নিতে হইব না, ঘরের ভিতরে নাও, চালু করে নিয়ে যাও, বাচ্চার দরকার।
Oh my God.
Girlfriend boyfriend যখন একসাথে কথা বলে তখন তাদের কি অবস্থা হয় একবার দেখেন।
হ্যাঁ বল।
তুই বিয়ে কবে করছিস?
আগে বড় তো হতে দে। কি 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 আরেকবার বলুন কি?
কেন, তোর এখনো ছোটই আছে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
আসলে বয়ফ্রেন্ড তাকে কি দেখে পছন্দ করছে তার মুখ থেকেই শুনেন।
ভালোবেসেছিলে।
সত্যি কথা বলবো, তোমার দুদু।
এটা কোনো কথা? বাইগান।
খতম।
এই শালির বাচ্চা জান, তুই আমাকে মুসলমানি করে দিলি আল্লাহ। তুই যদি এবার তোক যদি তোক মারমু।
ছোটবেলায় আমার কোন বন্ধু মোচড়মানি করার সময় আজ আমরা এইভাবে বকছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেবেছিলাম মেয়েটার কাছ থেকে মাপ নেবে ব্রেকআপ হওয়ার কারণে, এখন থেকে টাকা তুলে। বউর সাথে ঝগড়া করে ঘুমালে বউ যেভাবে রাগ ভাঙায়। কার কার বউ এরকম আদর করে অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
শয়তানে যখন লারে তখন দেখেন কি অবস্থা হয়।
No, no, no.
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
No.
এটা কোনো কথা?